নমস্কার, Better Health With Ayurveda আপনার প্রিয় চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন, গ্যাসের ওষুধ খেলে কি হয়? প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে কি হয় জানেন? পাকস্থলীর ক্যান্সার হতে পারে, কিডনির রোগ হতে পারে, হাড়ের ক্ষয় হতে পারে। একথা আমি বলছি না, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে। তাহলে করব কি? শরীরটা নিজের, তাই প্রতিকারের ব্যবস্থা নিজেকেই করতে হবে। কিন্তু কি? গ্যাস যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে। গ্যাস কেন হয় সেটা আমাদের জানতে হবে। আমরা জানি খাবার হজম না হলে গ্যাস হয়। কোন খাবার সহজে হজম হয় আমাদের সেই খাবার খেতে হবে এবং দেখতে হবে কোন খাবার কখন খেতে হবে। সমস্যা হয় ভুল করে, জেনে বা না জেনে ভুল সময়ে ভুল খাবার আমাদের শরীরে প্রবেশ করলে। সবথেকে সমস্যা হয় ডিএনএ ছাড়া খাবার, মানে প্রকৃতির সব খাবার আমাদের পাকস্থলী চেনে, তাদেরকে হজম করায়। প্রকৃতির বাইরের খাবার যাদের পরিচয় লিভারের কাছে নেই, পাকস্থলীর কাছে নেই, হজম করাবে না, ফলে ফেলে রাখবে। দিনের পর দিন পড়ে থেকে পচে গ্যাসে পরিণত হয়, শুকিয়ে ঘুঁটে হয়ে যেতে পারে পেটের ভিতরে। এখন কথা হলো প্রকৃতির বাইরের খাবার কি? প্রথমত আমরা ফাস্ট ফুড যা বলি, Mughlai, chowmein, egg roll, cutlet, biryani, নিজের হাতে বানানো দারুণ দারুণ খাবারগুলো সব নাকি লিভার চেনে না, হজম না করিয়ে ফেলে রাখে, উৎপত্তি হয় গ্যাস। ওষুধ খেয়ে কমাতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে গ্যাসের ওষুধ খেলে দীর্ঘদিন ধরে পাকস্থলীর ক্যান্সার, কিডনির সমস্যা, হাড়ের ব্যথা সহ মারাত্মক জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। উপায় কি? মেডিসিন ছাড়া সহজ উপায় অ্যানিমা কিটের ব্যবহার, মানে ওয়াটার থেরাপি। পরিষ্কার করতে হলে জলের দরকার, আমরা জানি। জল অ্যানিমা কিটের সাহায্যে পায়ুদ্বার দিয়ে শরীরে প্রবেশ করাতে 1 লিটার জল 15 থেকে 20 সেকেন্ড সময় লাগবে। 3-4 মিনিট অপেক্ষা করার পর পটিতে বসলেই জমে থাকা বর্জ্য পদার্থ বের হতে থাকবে। এইভাবে দরকার হলে দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে, আবার সপ্তাহে একবার ব্যবহার করা যায় দরকার বুঝে। এবার বলি যারা কিট ব্যবহার করতে পারবেন না তাদের উপায় কী? ল্যামিনা রিসার্চ সেন্টার গবেষণা করে একটি সুপার ফুড বের করেছেন, নাম ইনডাইজেশন। খাবার পর 5 থেকে 10 ml এক কাপ জল সহ খেলে হজম না হওয়া বর্জ্যগুলোকেও হজম করাবে।
আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকুন সকলে।